শুরু হতে চলেছে ব্রহ্মান্ডের সবচেয়ে ঐতিহাসিক এবং পৌরাণিক গাথায় ভরপুর কাহিনী, যা আগে কখনো হয়নি এবং ভবিষ্যতেও কখনো হবে না। এই কাহিনী হল সমুদ্র মন্থনের কাহিনী। আসুন আমরা সাক্ষী হই এই মহাগাথার, যেখানে অধর্মের বিরুদ্ধে ধর্মের বিজয়ের ঘোষণা হয়েছিল। সকলকে নমস্কার। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি লাইক করে সাথে থাকার অনুরোধ রইল। সমুদ্র মন্থন ভারতীয় পুরাণের একটি অত্যন্ত প্রসিদ্ধ এবং রোমাঞ্চকর কাহিনী, যার উল্লেখ বিশেষভাবে শ্রীমদ্ভাগবত মহাপুরাণ, বিষ্ণু পুরাণ, মহাভারত এবং অন্যান্য গ্রন্থে পাওয়া যায়। এই কাহিনী কেবল দেবতা ও অসুরদের মধ্যে শক্তি সংগ্রামের বর্ণনাই নয়, বরং এর মধ্যে গভীর আধ্যাত্মিক, দার্শনিক এবং প্রতীকী বার্তাও নিহিত আছে। এই ঘটনায় অমৃত প্রাপ্তি, বিষপান, দেবদেবীদের বিভিন্ন অবতারের মাহাত্ম্য এবং অসংখ্য আশ্চর্য রত্নের আবির্ভাব অন্তর্ভুক্ত। কাহিনীর সূচনা। একসময় এমন এলো যখন দেবতারা তাদের শক্তি হারাতে লাগলেন। এই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল মহর্ষি দুর্বাসার দেওয়া অভিশাপের কারণে, যার ফলে ইন্দ্র ও অন্যান্য দেবতাদের তেজ ক্ষীণ হয়ে যায়। একবার মহর্ষি দুর্বাসা একটি অনন্য দিব্য মালা লাভ করেছিলেন। তিনি সেই মালা ইন্দ্রকে দেন, কিন্তু ইন্দ্র তার যথাযথ সম্মান না করে সেটি তার ঐরাবত হাতির গলায় পরিয়ে দেন। হাতি সেই মালা মাটিতে ফেলে দেয়। এটিকে অপমান মনে করে দুর্বাসা ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে অভিশাপ দেন যে তাদের সব শক্তি ক্ষয় হয়ে যাবে। ফলস্বরূপ দেবতাদের পরাজয় শুরু হয়। অসুররা শক্তিশালী হয়ে তিনটি লোকের উপর আধিপত্য বিস্তার করতে থাকে। দেবতারা বারবার যুদ্ধ করলেও প্রত্যেকবার হেরে যান। অসুরদের শক্তি নষ্ট করার জন্য দেবতারা শ্রীবিষ্ণুর শরণ নেন। বিষ্ণুর নির্দেশনা। সব দেবতা বিষ্ণুর কাছে গিয়ে প্রার্থনা করেন, প্রভু, আমরা আপনার শরণে এসেছি। আমাদের শক্তি ক্ষীণ হয়ে গেছে, অসুরদের সামনে আমরা অসহায়। আমাদের পথ দেখান। শ্রীবিষ্ণু তাদের বলেন, তোমাদের শক্তি ফিরে পেতে অমৃতের প্রয়োজন। অমৃত কেবল সমুদ্র মন্থনের মাধ্যমে পাওয়া সম্ভব। এই কাজের জন্য তোমাদের অসুরদের সাহায্য নিতে হবে, কারণ একা এটি সম্ভব নয়। অসুরদের প্রতিশ্রুতি দাও যে অমৃতে তাদেরও অংশ হবে। তবে শেষ পর্যন্ত অমৃত দেবতাদের কাছেই পৌঁছাবে। মন্থনের প্রস্তুতি। দেবতারা অসুরদের কাছে গিয়ে এই প্রস্তাব রাখেন। অসুররা অমরত্বের লোভে এটিকে মেনে নেয়। এবার সবচেয়ে বড় প্রশ্ন ছিল, মন্থনের জন্য মথনী এবং দড়ি কিভাবে এবং কোথায় পাওয়া যাবে? মথনী হিসেবে মন্দরাচল পর্বত নির্বাচিত হয়।
দড়ি হিসেবে নেওয়া হয় বাসুকী নাগকে, যা মহাদেবের গলার অলঙ্কার। মন্থনের স্থান হয় ক্ষীরসাগর, দুধের সমুদ্র। কিন্তু সমস্যা দেখা দিল, মন্দরাচল পর্বত খুব ভারী ছিল, সেটিকে ক্ষীরসাগরে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। তখন ভগবান বিষ্ণুর বাহন গরুড় দেব মন্দ্রাচল পর্বতকে পিঠে করে এনে ক্ষীরসাগরে স্থাপন করলেন। কিন্তু বিশাল আয়তন ও ভারের কারণে মন্দ্রাচল পর্বত স্থির হতে পারছিল না এবং সমুদ্রে নিমজ্জিত হচ্ছিল। তখন শ্রীবিষ্ণু কচ্ছপ অবতার গ্রহণ করেন। তিনি তাঁর বিশাল পিঠে মন্দরাচলকে স্থাপন করেন যাতে তা সমুদ্রে ডুবে না যায়। এখন মন্থন শুরু হল। দেবতারা বাসুকীর লেজ ধরলেন এবং অসুররা ধরল তার ফনা। অসুররা ফনা ধরতেই বাসুকীর মুখ থেকে বিষের প্রবাহ বের হতে লাগল। বিষ্ণুর পরামর্শে দেবতারা লেজ ধরেছিলেন। মন্থন চলতে থাকল এবং সমুদ্র থেকে অসংখ্য আশ্চর্য জিনিস বের হতে লাগল। সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত বস্তু ও ঘটনা। ১. হালাহল বিষ। প্রথমেই সমুদ্র থেকে এক ভয়ঙ্কর বিষ বের হল, যার নাম হালাহল। এর প্রভাব এত ভয়াবহ ছিল যে তিন লোক দগ্ধ হতে লাগল। দেবতা ও অসুররা ভীত হয়ে পড়লেন। সবাই তখন শিবের শরণে যান। শিব করুণাবশত সেই বিষ পান করেন। পার্বতী দেবী সেই বিষ তাঁর কণ্ঠে আটকে দেন, যার ফলে তাঁর কণ্ঠ নীল হয়ে যায় এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। ২. কামধেনু গাই, আশ্চর্য গরু, যা সব ইচ্ছা পূরণ করতে পারে। এটি ঋষিদের প্রদান করা হয়। ৩. উচ্চৈশ্রবা, সাতমুখী দিব্য ঘোড়া, যা ইন্দ্র লাভ করেন। ৪. ঐরাবত, চার দাঁতওয়ালা বিশাল সাদা হাতি, যা ইন্দ্রের বাহন হয়। ৫. কল্পবৃক্ষ, ইচ্ছা পূরণকারী দিব্য বৃক্ষ। ৬. অপ্সরারা, রম্ভা, মেনকা, উর্বশীর মতো দিব্য অপ্সরারা সমুদ্র থেকে আবির্ভূত হন। ৭. চন্দ্রদেব, শীতল সুন্দর চন্দ্র, যা ভগবান শিব নিজের মস্তকে ধারণ করলেন। ৮. লক্ষ্মী দেবী, ধন, সৌন্দর্য ও সমৃদ্ধির দেবী, যিনি ভগবান বিষ্ণুকে স্বামীরূপে গ্রহণ করলেন। ৯. বারুণী দেবী, ইনি হলেন মদিরার দেবী। ১০. ধন্বন্তরী, আয়ুর্বেদাচার্য ও দিব্য বৈদ্য, যিনি অমৃতকলস নিয়ে আবির্ভূত হন। অমৃতকলস ও মোহিনী অবতার। ধন্বন্তরী যখন অমৃতকলস নিয়ে আবির্ভূত হলেন, অসুররা তা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। দেবতা ও অসুরদের মধ্যে সংঘর্ষ শুরু হল এবং অসুররা অমৃত ছিনিয়ে নীল ধন্বন্তরীর কাছে থেকে। তখন শ্রীবিষ্ণু মোহিনী রূপ ধারণ করলেন, এক অপূর্ব রূপবতী নারী। মোহিনীর মায়াবী রূপ দেখে অসুররা মুগ্ধ হয়ে গেল এবং স্বেচ্ছায় অমৃত বিতরণের দায়িত্ব তাকে দিলেন।
মোহিনী কৌশলে অমৃত দেবতাদের পান করালেন এবং অসুরদের বঞ্চিত করলেন। তবে অসুরদের মধ্যে একজন রাহু দেবতার ছদ্মবেশে অমৃত পান করতে উদ্যত হয়, কিন্তু সূর্যদেব ও চন্দ্রদেব তা শনাক্ত করে ফেলেন এবং বিষ্ণুদেবকে জানিয়ে দেন। বিষ্ণুদেব সুদর্শন চক্র দিয়ে তার মাথা ছিন্ন করেন। মাথা আলাদা হলেও অমৃত তার গলায় পৌঁছে যায়, ফলে তার মাথা অমর হয়ে যায়। সেই মাথা ও ধর রাহু ও কেতু নামে পরিচিত হয়। ফলাফল ও শিক্ষা। অমৃত পান করার পর দেবতারা পুনরায় শক্তিশালী হয়ে অসুরদের পরাজিত করলেন। সমুদ্র মন্থনের এই ঘটনা দেবতাদের জয় ও অসুরদের পরাজয়ের প্রতীক হয়ে ওঠে। এই কাহিনী বহু গভীর বার্তা দেয়। সহযোগিতা ও যৌথ প্রচেষ্টার মাধ্যমেই বড় কাজ সম্ভব। বিষ ও অমৃত জীবনের দুই দিক, উভয়কেই গ্রহণ করতে হয়। ঈশ্বরের নির্দেশনায় সাফল্য সম্ভব। এই কাহিনী কর্ম, ধৈর্য, বুদ্ধি ও নীতির গুরুত্ব তুলে ধরে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আর কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব এবং জয় শ্রীহরি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।